জীবনের সব কিছু না প্রথম থেকে শেষ অংশ নিভেদিতা আজ আমি আমার স্বামী রাশেদকে কাজের মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করার সময় দেখে ফেলেছি শেষ রাতে কেন জানি ঘুম ভেঙে গিয়েছিল দেখি পাশে রাশেদ নেই ডাইনিং রুমে যে পানি খেলাম কাজের মেয়েটা ডাইনিং আর রান্নাঘরের মাঝে ছোট একটা স্টোর রুমে থাকে ওই রুমে লাইট ঝালানো দেখে কৌতূহলবশত উকি মেরেছিলাম দেখি রাশেদ মেয়েটার উপর চেপে বসে আছে বেচারা এতই ব্যস্ত ছিল যে আমার ডাইনিং রুমে লাইট ঝালানো পানি ঢালা কিছুরই শব্দ পায়নি ওকে কিছু বুঝতে না দিয়ে চুপচাপ বিছানায় এসে শুয়েছি কাজ শেষ করে রাশেদ ও এসে শুয়েছে বিছানায় ফজরের আজানের সময় আর থাকতে না পেরে উঠে দ্রুত ওয়াশরুমে গেলাম হর হর করে বমি করে বেসিন ভর্তি করলাম তারপর চোখে মুখে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে পরোটার জন্য ময়দা বসলাম আমি সকালে ঘুম থেকে উঠে আমি কি করব কিছুই বুঝতে পারছি না এই পরিস্থিতিতে অন্য কোনো মেয়ে হলে কি করতো আমি জানি না হয়তো সবকিছু ছেড়ে ছুড়ে চলে যেত কিন্তু আমি কার কাছে যাব আমার তো কেউ নেই তেমন মাকে হারিয়েছি জন্মের পর পরি আর বাবাকে পাঁচ বছর বয়সে মামার বাড়িতে বড় আমি তারা তো আমাকে বিয়ে দিয়ে আপদ নিজেদের ফ্ল্যাট ইম্পোর্ট এক্সপোর্টের ফ্যামিলি বিজনেস ওদের আমার শ্বশুর শাশুড়ি দুইজনে কে থাকেন রাশেদের বড় ভাই ভাবি সহ ওনারা সবাই ওখানেই সেটেলড। রেস্টুরেন্টের বড় ব্যবসা ওইখানে বাংলাদেশের ব্যবসাটা রাশেদই দেখে আমার শ্বশুর শাশুড়ি অনেক কম আসেন দেশে শেষবার এসেছিলেন আমার আর রাশেদের বিয়ের সময় বছর দুই আগে আর রাশেদের ভাই ভাবি তো আসেনি না বলতে গেলে ওনাদের সামনাসামনি দেখি নাই কোনো দিন ভিডিও কলে কথা বলেছি শুধু আমি রাশেদের দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রী বিয়ের তিন মাসের মাথায় চলে যায় আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিজেরা পছন্দ করে বউ বানান বিয়ের সময় বুঝিনি আমার মতো সাধারণ অনাথ কম লেখাপড়া জানা একটা মেয়েকে বাড়ির বউ বানাতে এত আগ্রহ কেন তাদের এখন বুঝি যাতে আমি তাদের লম্পট ছেলের সব কুকৃতি মুখ বুঝে সহ্য করি ছেলের প্রথম বউয়ের মতো সংসারের মুখে লাথি মেরে চলে যেতে না পারি সেই জন্য আমাকে বউ বানানো রাশেদের চরিত্র যে খারাপ সেটা বিয়ের কিছুদিন পর থেকেই বুঝতে পারি রাশেদ মাঝে মাঝে ঢাকার বাইরে যেত ব্যবসার কাজ বলে অচেনা নম্বর থেকে আমার কাছে ফোন আসতো রাশেদ নাকি ওর সুন্দরী পেয়ে নিয়ে রিসোর্টে গেছে রাশেদের কোন শত্রু হয়তো আমাকে জানিয়ে দিত বাসায় ওকে করলে অস্বীকার করতো চেঁচামেচি করত অনেক বলতো আমি ছোট ফ্যামিলির মনটাও ছোট তাই সন্দেহ করি রাশেদের প্যান্ট কাঁচতে যেয়ে রিসর্টের মেমো পেয়েছি একবার কিন্তু সবই মুখ বুঝে সহ্য করেছি আমার যে কিছুই করার নাই বিয়ের পর কিছুদিন রাশেদ আমাকে অনেক আদর করত অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসতো বেড়াতে নিয়ে যেত মাঝে মাঝে আসলে নতুন একটা মেয়ের শরীর আবিষ্কারের নেশা কাজ করছিল তখন নেশাটা কেটে যেতেই সব শেষ আবার অন্য মেয়ের শরীর খোঁজার পালা লাভের মধ্যে রাফিয়া চলে আসলো আমার পেটে দুই বছরের সংসার আমার মেয়ের বয়স এক এতদিন তো তাও কিছু চোখে দেখিনি কিন্তু কালকের ঘটনাটা সবসময় চোখের উপর ভাসছে গা গুলিয়ে যাচ্ছে শুধু বমি উঠে আসছে পেট থেকে এতটা নিচে নামতে পারে রাশেদ কেন জানি বিশ্বাস হচ্ছে না দুপুরে ভাত খাবার পরে রাফিয়া ঘুমিয়ে গেলে শুয়ে শুয়ে চিন্তা করছিলাম কি করতে পারি আমি এক মামা মামিকে সব কিছু জানানো কিন্তু কোন লাভ নেই এর আগেও বলেছিলাম ওদের উত্তর হলো পুরুষ মানুষের একটু আধটু দোষ থাকেই মানিয়ে নিতে হয় দুই শ্বশুর শাশুড়িকে জানানো কি হবে জানিয়ে একই কথা বলবে বিয়ের পরপর সব বলতাম ওদের উত্তর অ্যাডজাস্ট করে নাও তিন পুলিশের কাছে যাওয়া কি লাভ রাসের টাকা দিয়ে সব ম্যানেজ করে নিবে চার রাশেদকে ডিভোর্স দিয়ে চলে যাওয়া কিন্তু কোথায় যাব আমি লেখাপড়াও তো অতটা জানি না যে ভালো কোনো চাকরি জোগাড় করে নিব পাঁচ নিজেও রাশেদের মতো পরকিয়া শুরু করে দেয়া তাতে কি লাভ মনে শান্তি আসবে না মন কিছুতে ইচ্ছায় দিবে না রাশেদ নোংরা কাজ করছে আমি কেন নোংরা হব ছয়ে রাশেদকে মেরে ফেলা এটাও কোন সমাধান না রাশেদ মরল কিন্তু আমি কি পাব সারা জীবন জেলে পচে মরতে হবে মাঝখানে রাফিয়ার জীবনটাও নষ্ট হবে সাত নিজে গলায় দড়ি নেয়া কি লাভ রাশেদ আরেকটা মেয়েকে নিয়ে আসবে বিয়ে করে তার জীবনটা নষ্ট করবে এমন কোনো উপায় কি নাই যাতে সাপ ও মরবে আর লাঠিও ভাঙবে না আসলে আমার তো কেউ নাই পরামর্শ করার মতো আশ্রয় দেয়ার মতো আমার জীবনের গল্পটা সুন্দর করে গুছিয়ে লিখে একটা সোশ্যাল মিডিয়ার গ্রুপে পোস্ট করে দিলাম অনেকেই অনেক রকম পরামর্শ মশ দিল কোনটা ভালো কোনটা খারাপ কোনটা হাস্যকর কেউ কেউ আবার বলল এক হাতে তালি বাজে না তোমারও দোষ আছে তবে একটা পড়ার মশ আমার মনে ধরল খুব সেই অনুযায়ী একশান নিলাম ফল পেলাম হাতে নাতে আমার জীবনের গল্পটা অন্য রকম হয়ে গেল সেই গল্পের পরের পর্বে শুনতে অপেক্ষা করুন আজ রাফিয়া ও লেভেল পাস করলো অনেক ভালো রেজাল্ট করেছে ইউকে থেকে ওর দাদা দাদি চাচা চাচি ওকে কংগ্রাচুলেট করেছে আমার খুব গর্ব হয় রাফিয়াকে নিয়ে একদম তোমার মতো হয়েছে দেখতে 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 বড় হয়ে গেল মেয়েটা তুমি চলে যাওয়ারও দিন হলো তুমি সুইসাইড করার পর তোমার আব্বু চেয়েছিল বাংলাদেশের ব্যবসাটা গুটিয়ে নিতে আমি তা হতে দেয়নি শক্ত হাতে হাল ধরেছি তোমাদের ব্যবসা ফুলে ফেপে উঠেছে তিন গুণ আমার চোখে এখন চশমা উঠেছে মাথার চুলেও পাক ধরেছে আগের সেই ঢলঢলে রূপা নাই সেদিনের কথা মনে করলে হাসি পায় ছেলে মানুষই মনে হয় ব্যাপারটা সোশ্যাল মিডিয়ার গ্রুপের একজনের বুদ্ধি শুনে তোমার আন্ডারওয়ারে চুলকানির ওষুধ লাগিয়ে দিয়েছিলাম অফিস থেকে কুচকি চুলকাতে চুলকাতে বাসায় ফিরলে তুমি জামা প্যান্ট ছুঁড়ে ফেলে ডাক্তারের সাথে ফোনে কথা বললে আমি শুনেছিলাম তোমার কথা কিছুটা তোমার যে নিষিদ্ধ পল্লিতে যাতায়াতের অভ্যাস আছে সেটা প্রথম জেনেছিলাম ডাক্তার তোমাকে বলেছিল মেয়েদের কাছ থেকে ইনফেকশন হতে পারে যাই হোক ওই দিন ডাক্তারের পরামর্শের আমি কিন্তু তোমার কুচকি আর প্রাইভেট পার্টসে লাগিয়ে দিয়েছিলাম রাত জেগে তোমার পাশে বসেছিলাম কিন্তু তুমি এর কি প্রতিদান দিলে তিন দিন পর সুস্থ হয়ে অফিসে গেলে তার একদিন পর পেয়ে নিয়ে ঘুরতে গেলে পরের দুই মাসে আরো তিনবার তোমার ওই পাউডার লাগিয়ে দিয়েছিলাম ডাক্তারের নির্দেশ মতো তোমার সবকিছু তুমি আমাকে এতটুকু সন্দেহ করনি করবে কিভাবে আমাকে তো মানুষই ভাবতে না তুমি একটা অনাথকম লেখাপড়া জানা নিচু ফ্যামিলির মেয়ে আমি তোমার বাড়িতে বাচ্চা পালব সংসারের কাজ করব তোমার পছন্দের খাবার রান্না করব আর তুমি বাইরে বাইরে যা খুশি তাই করে বেরাবে ফুর্তি করবে আমি প্রতিবাদ করলে বাড়ি থেকে বের করে দিবে তুমি তো জানতে আমার যাওয়ার জায়গা নেই আমি ফিরে আসব তোমার কাছে আমি তোমার খেলার পুতুল কিংবা পোষা কুকুরও বলতে পারো সব সময় তোমার সেবা করে যাব তোমার সব অপকর্ম মুখ বুঝেছয় সেই মেয়ে যে অত্যন্ত সুকৌশলে তোমার সাথে এমনটা করবে সেটা তোমার চিন্তাতেও আসেনি তাছাড়া তোমার মনে ভয় ছিল রাশেদ এখানে সেখানে কম জায়গার কম মেয়ের সাথে তো তুমি শুয়ে বেড়াওনি বাসার কাজের মেয়েটাও তোমার হাত থেকে রেহাই পেল না এদের কারো কাছ থেকে ইনফেকশন তোমার হতে পারে এই ভয়টা তোমার ছিল তোমার কুচকি থেকে শুরু করে ওই জায়গাগুলো লাল হয়ে ঘা হয়ে গিয়েছিল পরে আর আন্ডারওয়ার পড়তে পারতে না তুমি গোলা প্যান্ট পরে অফিস যেতে আস্তে আস্তে অফিসের অনেকেই জানতে পারলো ব্যাপারটা তোমার সুন্দরী পিঁড়াও আর তোমার সাথে টুরে যেতে রাজি হলো না অনেকেই বলা বলি করতে লাগলো তোমার নাকি খারাপ জন্য রোগ হয়েছে গুজব তো এইভাবেই ছড়ায় তারপরও তুমি বদলেছিলে না একদিন রাতে কাজের মেয়ের চিৎকার শুনে ঘুম ভেঙে ছিল আমার উঠে যেতেই মেয়েটা কাঁদতে কাঁদতে তোমার নামে নালিশ দিল ও তো জানতো তোমার খারাপ অসুখ ওই খুব লজ্জা পেয়েছিলে তুমি পরের দিন সকালে এসে তুমি আমার কাছে হাত পা ধরে মাপ চাইলে ওই দিন বিকালে রাফিয়াকে নিয়ে মার্কেটে যাচ্ছিলাম কাজের মেয়েটা এসে বলল ওর তোমার সাথে একা বাসায় থাকতে ভয় লাগে ওকেও সাথে নিয়েছিলাম সব দেখে শুনে শুকনো মুখ করে বসেছিলে তুমি আমাকে বললে তাড়াতাড়ি ফিরো ওইটাই তোমার সাথে আমার শেষ কথা ছিল রাশেদ আমি সেটা ভাবিনি কখনো মার্কেট থেকে ফিরে তোমার কোনো সারা না পেয়ে দারোয়ান ডেকে দরজা ভেঙ্গে ঝুলতে থাকা তোমার প্রাণহীন দেহটা দেখে চিৎকার করে উঠেছিলাম মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা হয় রাশেদ কি সুখ পেতে তুমি ওই সব মেয়েদের কাছ থেকে আমি তো অনেক সুন্দরী ছিলাম রাফিয়ার মতো ফুটফুটে একটা মেয়ে ছিল আমাদের ওদের সাথে শোয়ার সময় আমার না হোক রাফিয়ার মুখ কি তোমার চোখে ভেসে উঠত না রাশেদ আমি এখন আর কম লেখা জানা মেয়ে বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্সটাও কমপ্লিট করে ফেলেছি কাজের পাশাপাশি প্রচুর বই পড়ি বাসায় একটা ছোট একটা লাইব্রেরিও দিয়েছি যে সোশ্যাল গ্রুপটাতে তোমার আমার কথা প্রথম লিখেছিলাম ওই গ্রুপে লেখা লিখি করি নিয়মিত আমি একটা ছোট্ট এনজিও খুলেছি রাশেদ ভায়োলেন্সের শিকার অথচ তাদের পাশে কেউ নেই সেই সব মেয়েদের আছে আমার গোটা পঞ্চাশ এতিম শিশু থাকে সেখানে কিছুদিন আগে একটা অনলাইন নিউজ পেপার থেকে আমার সাক্ষাৎকার নিয়েছে তোমার সেই অনাথ কম লেখাপড়া জানা মেয়েটি এখন অনেক কিছুর সাথে জড়িত তারপরও আমার সবচেয়ে গর্বের জায়গা কোনটা জানো রাশেদ সেটা হলো রাফিয়া ওকে নিয়ে এখন আমি তোমার ছবির সামনে দাঁড়িয়ে আছি একজন গর্বিত মা হিসাবে আমাদের দুই জনের সাথে তুমিও থাকতে পারতে রাশেদ একজন গর্বিত বাবা হিসাবে তোমার জন্য দুঃখ হয় রাশেদ দুই মিনিটের বিছানার সুখের জন্য এত সুন্দর আর আনন্দময় একটা জীবন তুমি মিস করলে ওই সব সম্পর্ক কখনোই সুখ বয় আনে না এটা তুমি বুঝলে না সৎভাবে সুন্দরভাবে স্ত্রী কাছে বিশ্বস্ত থেকে বেঁচে থাকা যে কতটা মজা সেটা তুমি জানলে না আমি লীর খান মরহুম রাশেদ খানের স্ত্রী রাফিয়া খানের মা আমার জীবনের গল্পটা আপনাদের শোনালাম হয়তো বিধাতা চেয়েছিল বলেই আমার জীবনের গল্পটা এমন হলো না চাইলে রাশেদের হাতে ধরা পড়ে গল্পটা অন্য রকম হয়ে যেত এমন হাজারো সমাজের নামের পাপের বোঝা কাঁধে নিয়ে দীর্ঘ নিঃশ্বাস হাসি দিয়ে থেকে নিরাপত্তার উষ্ণতা দিয়ে ঠাকছে যন্ত্রণা তাদের খবর তো কেউ রাখে না এই সব লিরাদের বাঁচাতে হলে রাশেদদের মানসিকতা বদলাতে হবে স্ত্রী হিসাবে না পারলেও মা হিসাবে ছেলের মানসিকতাটা গড়ে দেওয়ার চেষ্টা করুন এই প্রত্যাশা থাকবে যৌনতা জীবনের সব না সমাপ্ত